নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরা আছি কলকাতা এয়ারপোর্টে, আমরা europe ট্যুরে যাচ্ছি। আমাদের আছে কাতার এয়ারওয়েজ। সিকিউরিটি চেকিংও হয়ে গেছে, বোর্ডিং পাসও নেওয়া হয়ে গেছে। এই এখন ফ্লাইটের দিকে এগোচ্ছি, ভীষণ এক্সাইটেড। আমাদের যেহেতু রাতে ফ্লাইট ছিল তাই জন্য আমাদের ডিনারটা দিয়েছে, ওখান ফ্লাইট থেকে ডিনারটা দিয়েছিল। তো ডিনারে রয়েছে পুডিং দিয়েছে, ফ্রুটস ছিল, বার্গার ছিল আর জুস ছিল। তো আমরা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর ছেলে মেয়ে একটু মুভি দেখছিল। আমাদের ফ্লাইট ল্যান্ড করেছে, এই আমরা বেরিয়ে এসেছি, লাগেজও নেওয়া হয়ে গেছে। এখন ওয়েট করা হচ্ছে, আমাদের যেহেতু গ্রুপ ট্যুর আছে, ট্যুর ম্যানেজারও চলে এসছে। এই বাসে উঠে পড়েছি আমরা এখন, সবাই এখন যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। দেখো প্রাকৃতিক সৌন্দর্যটা শুধু দেখো তোমরা, মানে এত সুন্দর, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে যেন, মনে হচ্ছে না স্বপ্ন দেখছি। বাস চলছে, মনে হচ্ছে যেন এই রাস্তা যেন আর না মানে শেষ না হয় যেন রাস্তা। তো হোটেলে এসে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছি, একটু মানে বাইরেটা একটু ঘুরবো বলে বেরিয়েছি। এই যে দেখো আমাদের এই হোটেলটা, এই যে এই হেঁটে এখন ছেলে মেয়েকে নিয়ে একটু বাইরে বেরিয়েছি, ঘুরছি। রিক যেখানেই গাড়ি দেখছে দাঁড়িয়ে পড়ছে, এত ভালোবাসে গাড়ি দেখতে। তো হাঁটতে হাঁটতে ছেলে মেয়ে বললো ম্যাকডোনাল্ডসে যাবে, তো তাই ওইখানে ম্যাকডোনাল্ডসে ঢুকছি, যাই দেখি কি পাওয়া যায়। আর জানোই তো মানে বাইরে দেশের বাইরে ঘুরতে গেলে পরে মানে ইন্ডিয়ান খাবার তো কিছু পাওয়া যায় না। এবার আমাদের যেহেতু ট্রাভেলস ছিল, দিয়েছিল ইন্ডি মানে দেবে বলেছে ইন্ডিয়ান খাবার। তো এখন এই ম্যাকডোনাল্ডসে ঢুকবো, তো পিৎজা বার্গার ছাড়া মনে হয় না কিছু পাওয়া যাবে বলে। আর যাই হোক, যেখানে যেমন সেখানে তেমনভাবেই চলতে হবে। এই যে যাচ্ছি আমরা এখন, দেখো কি সুন্দর বাইরেটা সাজানো গোছানো, একদম নিট অ্যান্ড ক্লিন, খুব ভালো লাগছে। রিক আর মেঘা চিকেন উইংস খাবে বললো, আর বার্গার নিয়েছিল, আর মেঘা কোক নিল, ওগুলোই একটু শেয়ার করে খাওয়া হলো আর কি। একদম আলো ঝলমল করছে। রাস্তায় কিছু ফটো ক্লিক করা হলো। এখন আমরা আবার হোটেলে চলে যাচ্ছি, বেশিক্ষণ লাগে না, পাঁচ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব।
আমরা রুমে চলে এসেছি। আমাদের ডিনার টাইম সাতটা থেকে নিয়ে সাড়ে আটটা অবধি, তো এখন আটটা বাজে। তা আমাদের গ্রুপের মোটামুটি সবাই চলে এসেছে ডিনার করতে। ডিনার করে নিয়ে এবার শুয়েই পড়বো, কেননা সকালে আবার আমাদের কালকে London City tour আছে, তো ভোর ভোর উঠতে হবে, ছটার মধ্যে বাস ছাড়বে বলেছে। তো এখন দশটা বাজে রাত্রি, বাইরেটাও বেশ একটু এখন অন্ধকার হয়েছে, অনেক মানে দেরি করে এখানে সূর্যাস্তটা হয়। আজকের জন্য ছিল এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন ভিডিওতে।